হ্যালো নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা এখন চতুর্দিকে তাপপ্রবাহ চলছে, প্রচণ্ড গরম চতুর্দিকে। আমাদের এখানেও আজকে যা প্রিডিকশান দেখাচ্ছে তাতে 43-44 ডিগ্রি আজকে গরম হবে। কিন্তু আগামী সোমবার, মঙ্গলবার, বুধবার আমাদের এখানে বৃষ্টি দেখাচ্ছে এবং টেম্পারেচারটাও মনে হচ্ছে একটু কমে যাবে। তো বন্ধুরা যাই হোক গা, গরম যেমন নিজের জায়গায় আছে, বাদ বাকি জিনিসগুলো সেইভাবেই চলতে থাকবে। আজকে সকালে প্ল্যান করেছিলাম যে সকাল সকাল এসে আজকে সূর্য উদয় দেখব। তো সূর্য অলরেডি আমার পিছনে ওঠা শুরু হয়ে গেছে। এখন আমি বন্ধুরা দাঁড়িয়ে আছি maithan ড্যাম ডিবিসি, যেটা আমাদের বাড়ি থেকে প্রায় 17 কিলোমিটার মতন দূরে। তো আমি যত জোরে পেরেছি গাড়ি চালিয়েছি যাতে সূর্য উদয়টা আমার মিস না হয়ে যায়। যতই জোরে গাড়ি চালাই না কিন্তু সূর্য উদয় হওয়া শুরু হয়ে গেছিলো। আমি অলরেডি একটা ক্যামেরা সূর্য উদয়ের জন্য ওখানে লাগিয়ে সেট করে দিয়ে এসেছি। তো দর্শক বন্ধুরা, বহুদিন হয়ে গেল এই গরমের মধ্যে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না, আমিও বহুদিন সূর্য উদয় দেখিনি। তো আজকে বন্ধুরা আমার সাথে আপনারাও এই সূর্য উদয়ের মজা নিন। দর্শক বন্ধুরা, আমি সঞ্জু, আমার ইউটিউব চ্যানেল CHITTARANJAN leos আপনাদের সবাইকে স্বাগত। দর্শক বন্ধুরা, আমার পিছনের এই অভূতপূর্ব দৃশ্য আমরা এবার ব্যাক ক্যামেরা দিয়ে দেখব। নমস্কার সবাইকে, সঙ্গে থাকুন, নমস্কার। 200 দাও ভাই, 200।
বন্ধুরা, এখন আমি ডিবিসি মাইথনে আছি। সূর্য একবার তরতর করে উপরে উঠে যাচ্ছে। 10 মিনিটও হয়নি, মোটামুটি সূর্য একদম বেশ অনেকটাই উঠে গেছে, অনেকটা আলো হয়ে গেছে। আমি আজকে গুগল দেখেছিলাম, সেখানে দেখলাম 5টা 11-তে সূর্য উদয় হবে। এবারে 5টা 11, আমি কত স্পিডে এসেছি তাও কিন্তু 5টা 11 এখানে আস্তে আস্তে হয়েই গেছে। যেইখানটায় আমি দাঁড়িয়ে আছি এদিকটাতে কেউ ঘুরতে আসে না খুব একটা, এখান থেকে সূর্য উদয়টা দেখা যায়। আর ডিভিসির ড্যামে জেনারেলি যারা বিকেলবেলায় ঘুরতে আসে তারা সূর্য অস্তটা দেখে। আমি যেখানটা দাঁড়িয়ে আছি সূর্যটা এদিকটা দিয়ে অস্ত হয় বলে খুব দারুণ সূর্য অস্ত্রের ভিডিও হয়। এবং আমার ইউটিউব চ্যানেলেও একটা সূর্য অস্ত্রের ভিডিও আছে, সেই ভিডিওটা আমি বেশ মাসখানেক আগে পোস্ট করেছিলাম।
তো এখন আজকে দেখছি সূর্য উদয়। এবার আমার ঠিক আইডিয়া ছিল না যে কোন জায়গা থেকে দাঁড়িয়ে রেকর্ডিংটা করলে সূর্য উদয়টা দেখতে পাবো, কিন্তু আমি ঠিক প্লেসেই চলে আসছি। আমার একটা ওদিকে ক্যামেরা লাগানো রয়েছে সূর্য উদয়টা রেকর্ড করার জন্য। তো সূর্য আর উদয় কী হবে, সূর্য বেশ অনেকটাই উপরে উঠে গেছে। তা আমি আরেকবার ব্যাক ক্যামেরা দিয়ে এদিককার সিনারিটা, বিউটিফুল সিনারিটা দেখিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আমরা বেরিয়ে একটু মাইথন ড্যামে যাব, মাইথন ড্যামের কিছু দৃশ্য রেকর্ডিং করব। বন্ধুরা, ছবি তোলার নেশা আমাকে প্রতিনিয়ত প্রতিদিন কোথাও না কোথাও নিয়ে চলে যায় ঘুরতে। আমি নিজেকে আটকে রাখতে পারি না যে এই এত গরম, তার মধ্যেও আমার সারাদিন মাথায় ঘুরতে থাকে যে কোথায় গিয়ে কিছু ছবি নেবো আর কোথাও ভিডিও করব, ভিডিও করে ইউটিউবে পোস্ট করব, ফেসবুকে পোস্ট করব। এটা একটা আমার চরম নেশা হয়ে দাঁড়িয়েছে আজকাল। আজকে আমাদের এই কর্মব্যস্ততার জীবনে অনেক মানুষেরই সকালবেলায় ঘুম থেকে ওঠা হয় না, আর ভোরবেলায় তো ছেড়েই দিন, কেননা আমরা আজকাল এমন একটা মানে জীবনে ঢুকে গেছি যেখানে আমাদের শুতে শুতে প্রত্যেকটা মানুষেরই প্রায় প্রায় রাত হয়ে যায়, রাত 12টা 1টা বেজে যায়। তো ভোরবেলার ওঠার কোনো প্রশ্নই থাকে না। আমার নিজেরই কোনোদিন ভোরবেলায় ওঠা হয় না, কিন্তু আজকে আমি উদ্যোগ করে একদম ভোর 4টেয় ঘুম থেকে উঠেছি এবং 4:30-35-এ বাড়ি থেকে বেরিয়ে গেছি গাড়ি নিয়ে, যে আমার সাথে সাথে আপনাদেরকেও আজকে আমি সূর্যোদয় দেখাবো এবং সূর্য উদয়ের যে অপূর্ব দৃশ্য আমরা একসাথে আজকে উপভোগ করব। আমার এই আজকের ছোট্ট ভিডিও, ছোট্ট প্রয়াস, ছোট্ট ইচ্ছাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর একদম ভোরবেলায় উঠে কারা কারা সূর্যোদয় দেখেন, মানে রোজ রোজ সূর্যোদয় কার কার দেখা হয় সেটাও কমেন্ট করে জানাবেন। সূর্য নিজের কাজে লেগে পড়েছে, ওর প্রতিদিনকার যে কাজ, ডিগ্রি বাড়িয়ে চলা, ডিগ্রি বাড়িয়ে চলেছে। সূর্যের দিকে এখন লেন্স করে ছবিও তোলা যাচ্ছে না, ভিডিও করা যাচ্ছে না খুব একটা। তো বন্ধুরা, আমরা এখান থেকে গাড়ি নিয়ে এবারে চলে যাব মাইথনের যে ভিউ পয়েন্টটা, যেখানে ড্যামের গেটটা আছে সেখানে চলে যাব। সেখান থেকে কিছু ছবি করব, ছবি করে তারপর আমরা মা কল্যাণেশ্বরী মন্দিরে প্রণাম করে সেখান থেকে বাড়ি ফিরব। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে আমি মাইথনের মেন ভিউ পয়েন্টটা নিয়ে যাই।
আজকে রবিবার, রবিবার হওয়ার দরুন আজকে অতটা কাজের চাপ থাকে না মানুষের। যারা অফিস আদালত করে তারা আজকে একটুখানি দেরি করেই ঘুম থেকে ওঠে। আমি কিন্তু আজকে এসে এখানে একটা অন্যরকম দৃশ্য দেখলাম। এখানে মাঝবয়সী কচিকাঁচা এবং যারা একটু বয়স্ক মানুষ তারা আজকে রবিবার দিনটাকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে সকালটা। ভোরবেলায় উঠে তারা এখানে হাঁটতে বেরিয়েছে। আমি বহু লোককে দেখলাম সেই ভোরবেলা থেকে তারা এখানে মর্নিং ওয়াক করছে, কেউ ব্যায়াম করছে। আমরা যারা দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চলে থাকি, আমাদের এখানে একটা খুব মজার জিনিস হয়। আমাদের এখানে দিনের বেলায় যতই গরম হয়ে যাক না কেন, আমাদের এখানে রাতের দিকে টেম্পারেচারটা একটু নিচের দিকে নেমে যায় এবং ভোরবেলার দিকে বেশ ঠান্ডা ঠান্ডায় থাকে। গরমকালে কিছু পাওয়া যাক না যাক, রং বেরঙের ফুল আর এই চতুর্দিকে কোকিলের আওয়াজ ভোরবেলাটাকে একদম খুবই সুন্দর করে তোলে। আমার আজকের সকালবেলাটা খুবই দারুণ কাটলো। আপনাদের আজকের আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই আমাদের ডিবিসি মাইথনের যে এই সুন্দর সুন্দর দৃশ্য, এই যে সূর্যোদয়ের দৃশ্যটা কেমন লেগেছে সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে একটুখানি বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দেবেন। বন্ধুরা, এখন মাত্র 6টা 20 বাজে। আমি এখানে যখন ঢুকেছিলাম তখন 5টা বাজতে 5 মিনিট 10 মিনিট বাকি ছিল। এখন মাত্র 6টা 20 বাজে। সূর্য অলরেডি নিজের ডিগ্রি বাড়িয়ে 29 করে দিয়েছে। আর আজকে আমাদের এখানে 43 থেকে 44 ডিগ্রি হওয়ার কথা আছে। আজকে আমার ভিডিও আমি এখানেই শেষ করব, ভিডিওটাকে আর বড় করব না। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর সুযোগ বুঝে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। ফিরতি পথে একটুখানি মা কল্যাণেশ্বরী মন্দিরে নমস্কার করে যাব। আজকের ব্লগটাকে আর বড় করছি না, আমি আমার ব্লগ শেষ করার পারমিশন চাইছি। এইরকমই নতুন ধরনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে নমস্কার জানাই, সবাই ভালো থাকবেন। নমস্কার, হর হর মহাদেব, জয় হিন্দ বন্ধুরা।